হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তোমাদের সামনে আজকে একটা নতুন ক্লাস নিয়ে হাজির হলাম। নতুন এক ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। এর আগে গত ক্লাসে আমরা বাংলা ব্যাকরণ যে বাংলা যে দ্বিতীয় পত্র রয়েছে সেই দ্বিতীয় পত্রের বর্ণ এবং ধ্বনির যে প্রকার এবং প্রকারভেদ সে সঙ্গে আলোচনা করেছিলাম এবং তার মধ্যে বর্ণ আমরা পড়েছিলাম, বর্ণ দুই প্রকার, স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ, সে সঙ্গে আলোচনা করেছিলাম। আজকে আমরা আলোচনা করবো হচ্ছে মাত্রার যে মাত্রার দিক থেকে যে বর্ণটি কয় প্রকার সেটা নিয়ে আলোচনা করব। প্রথমে বোর্ডে যে কতগুলো লাইন দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে যে মাত্রার যে মাত্রার দিক থেকে যে বর্ণ কয় প্রকার সেটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে। আমরা তো প্রথম গত ক্লাসে জেনেছিলাম যে বর্ণ হচ্ছে দুই প্রকার, একটা স্বরবর্ণ ব্যঞ্জন বর্ণ। তবে এটা কনফিগারেশন করে দেয় বা কম্পেয়ার করে দেয় যে মাত্রার দিক থেকে স্বরবর্ণ কয় প্রকার এবং এমনি স্বাভাবিকভাবে বর্ণ কয় প্রকার। তাহলে মাত্রার দিক থেকে হচ্ছে বর্ণ হচ্ছে তিন প্রকার, একটা হচ্ছে মাত্রাহীন, অর্ধমাত্রা, একটা হচ্ছে পূর্ণমাত্রা, যেটা পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো মাত্রা দিক থেকে কি বর্ণ কয় প্রকার? বর্ণ হচ্ছে তিন প্রকার, মাত্রাহীন, অর্ধমাত্রা এবং পূর্ণমাত্রা। এখন এই মাত্রাহীন যে রয়েছে, এই মাত্রাহীন স্বরবর্ণ বা ব্যঞ্জনবর্ণ সব মিলে হচ্ছে এগারোটা। বর্ণ তো আমরা পড়লাম হচ্ছে দুই প্রকার, ঠিক আছে, স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ। এই স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ দুটাই আবার মাত্রা দিক থেকে তিন ভাগে ভাগ করা হয়েছে। তার হচ্ছে মাত্রাহীন, প্রথমে দেখতে পাচ্ছ মাত্রাহীন। মাত্রাহীন এখানে স্বরবর্ণ এবং ব্যঞ্জনবর্ণ মিলে দশটা রয়েছে, যার মধ্যে স্বরবর্ণ হচ্ছে চারটা এবং ব্যঞ্জনবর্ণ হচ্ছে ছয়টা। এরপর আসে অর্ধমাত্রা। অর্ধমাত্রা তো আমরা সবাই জানি যে অর্ধমাত্রা সম্পূর্ণ মাত্রা নয়, অর্থাৎ যেমন খ, খ হচ্ছে একটি অর্ধমাত্রা। তাহলে এই অর্ধমাত্রা স্বরবর্ণ এবং ব্যঞ্জন মিল বর্ণ মিলে রয়েছে আটটি, যার মধ্যে স্বরবর্ণ রয়েছে একটি এবং ব্যঞ্জনবর্ণ হচ্ছে ষাটটি। এরপর হচ্ছে পূর্ণমাত্রা। পূর্ণমাত্রা তো আমরা সবাই জানি, পূর্ণমাত্রা যেমন ক, ক হচ্ছে এমন হচ্ছে একটা পূর্ণমাত্রা। এই পূর্ণমাত্রা স্বরবর্ণ এবং ব্যঞ্জন মিলে বর্ণ রয়েছে বত্রিশটি, অর্থাৎ এখানে বত্রিশ, এখানে আট, আর এখানে হচ্ছে দশ, সর্বমোট হচ্ছে উনচল্লিশটি, উনপঞ্চাশটি, সরি উনপঞ্চাশটি। সেই উনপঞ্চাশটি এখানে বর্ণটি রয়েছে, সেখানে মাত্রাহীন, অর্ধমাত্রা, পূর্ণমাত্রার ভিতরে অ্যাড করা হয়েছে। তাহলে মাত্রাহীন কয়টি? মাত্রাহীন হচ্ছে দশটি। সেই দশটির মধ্যে স্বরবর্ণ চারটি, ব্যঞ্জনবর্ণ ছয়টি। অর্ধমাত্রা হচ্ছে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ মিলে আটটি, যার মধ্যে স্বরবর্ণ একটি, ব্যঞ্জনবর্ণ হচ্ছে ষাটটি। পূর্ণমাত্রা হচ্ছে মোট বত্রিশটি, যার মধ্যে স্বরবর্ণ ছয়টি এবং ব্যঞ্জনবর্ণ ছাব্বিশটি। যে এই যে আমরা মাত্রাহীন, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা সম্পর্কে জানলাম, এগুলো তো সচরাচর অনেকেই মুখস্থ মানে অনেকদিন মুখস্থ থাকতে পারে, অনেকে আবার থাকতে পারে না। এইগুলো যদি আমরা একটা শর্ট টেকনিকের মধ্যে মুখস্থ করতে পারি তাহলে কেমন হয়? আসা যাক, এইখানে প্রথমে একটা ছন্দের মাধ্যমে হচ্ছে কি, ওমা পূর্ণ, অমা কি পূর্ণ, ঠিক আছে। অ থেকে অর্ধমাত্রা, মাত্রাহীন, পূর্ণমাত্রা। অর্ধমাত্রা মোট কত রয়েছে? অর্ধমাত্রা রয়েছে আটটি, পূর্ণমাত্রা দশটি, মাত্রাহীন দশটি, আর পূর্ণমাত্রা কত? বত্রিশটি। তাহলে আট দশ বত্রিশ। তাহলে অমাপূর্ণ যদি আমরা মনে রাখি, তাহলে অমাপূর্ণ অর্ধমাত্রা, মাত্রাহীন আর পূর্ণমাত্রা। অমা এটা সিরিয়ালে মুখস্থ করবো, যেমন নাম্বার মুখস্থ রাখি আট দশ বত্রিশ। এই আট দশ বত্রিশের মধ্যে এখন যদি আমরা স্বরবর্ণ লিখি, এখানে স্বরবর্ণ বুঝে নিই ওইভাবে স্বরবর্ণ, এখানে স্বরবর্ণের মধ্যে এখানে রয়েছে এক চার, স্বরবর্ণ কি এক চার ছয়, আর ব্যঞ্জনবর্ণ হচ্ছে ব্যঞ্জনবর্ণ হচ্ছে সাত ছয় ছাব্বিশ। এই যে আমরা মাত্রাহীন, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা পড়লাম, এটা যদি আমরা শর্টকাটে মনে রাখি বা টেকনিক্যালি, সেটা কি অমাপূর্ণ, অর্থ হচ্ছে অর্ধমাত্রা, মাত্রা মাত্রাহীন, আর পূর্ণ হচ্ছে পূর্ণমাত্রা। এই অর্ধমাত্রা এটা সিরিয়ালের মতো আট দশ বত্রিশ, আট দশ আট, তাহলে প্রথমে ছিল কি অর্ধমাত্রা, আর মাঝখানে দশ সে তো মাত্রাহীন, পূর্ণমাত্রা হচ্ছে বত্রিশ। আর এগুলোর মধ্যে আবার স্বরবর্ণ রয়েছে কি, অর্ধমাত্রাতে স্বরবর্ণ রয়েছে একটি, মাত্রাহীনে রয়েছে চারটি এবং পূর্ণমাত্রাতে রয়েছে ছয়টি। ব্যঞ্জনবর্ণ রয়েছে অর্ধমাত্রাতে ষাটটি, মাত্রাহীনে ছয়টি এবং পূর্ণমাত্রাতে ছাব্বিশটি। এখানে মোট রয়েছে ঊনপঞ্চাশটি। এরপর আসা যাক কি যে মৌলিক স্বরবর্ণ। এখানে মৌলিক স্বরবর্ণ এবং মৌলিক ধ্বনি দেওয়া আছে। এটা খুব কনফিগারেশন বা অনেকের মধ্যে কনফিউজ হয়ে যায় যে মৌলিক মৌলিক দেখলে এখানে ছয় দাগা দিয়ে সাত দাগা দিয়ে হবে না। এখানে মৌলিক প্রথমে বলছে মৌলিক স্বরবর্ণ, এখানে বলছে মৌলিক ধ্বনি। যখন বলবে মৌলিক স্বরবর্ণ কয়টি, তখন দেখবো আমরা নিমিষে সাত ছয় দেখাবো, সাত নয়। আর যখন বলবে মৌলিক স্বরধ্বনি তখন দেখাবো সাত। এখন হ্রস্বর এবং দীর্ঘস্বর, এটা খুব ইম্পর্টেন্ট। হ্রস্বর কয়টি? হ্রস্বর হচ্ছে চারটি আর দীর্ঘস্বর হচ্ছে ষাটটি। আজকের ক্লাসের মধ্যে যেটি সবচেয়ে ইম্পর্টেন্ট এটি হচ্ছে মাত্রাহীন, অর্ধমাত্রা, পূর্ণমাত্রা। সেই মাত্রাহীন কয়টি, পূর্ণমাত্রা কয়টি, অর্ধমাত্রা কয়টি এবং সেগুলোর মধ্যে স্বরবর্ণ ব্যঞ্জনবর্ণ কয়টি, সেগুলো। তাহলে টেকনিক্যালি আমরা কি জানলাম যে অমাপূর্ণ, অমাপূর্ণ অর্থে কি অর্ধমাত্রা, মাত্রাহীন, পূর্ণমাত্রা, অর্ধমাত্রা, মাত্রাহীন, পূর্ণমাত্রা। এটাকে এটা যদি আমরা মনে রাখি তাহলে আট দশ বত্রিশ, আট দশ বত্রিশ, তারপর এক চার ছয়, সাত ছয় ছাব্বিশ, এভাবে এভাবে যদি আমরা মনে রাখি তাহলে নিমিষেই কিন্তু পরীক্ষাগুলো গিয়ে কয়েক সেকেন্ডের মধ্যে উত্তর দিতে পারবো। আমি যদি আমরা আর এইভাবে অনেকের এই মধ্যে মাথায় থাকবে না, পরীক্ষার হলে গিয়ে এমনিতেও আমাদের অবস্থা খারাপ হয়ে যায়, তারপরে যদি পরীক্ষার হলে গিয়ে আমরা এগুলো সঠিক উত্তর না দেখাতে পারি তাহলে অবশ্যই আমাদের পরীক্ষার রেজাল্ট খারাপ হবে।
সেক্ষেত্রে আমরা যদি এই শর্টকাট টেকনিকগুলো অবলম্বন করে থাকি তাহলে অবশ্যই পরীক্ষায় ভালো কিছু করতে পারবো। আজকের ক্লাসটি পর্যন্তই, দেখা হবে অন্য নতুন ক্লাস নিয়ে। সে পর্যন্ত ভালো থেকো এবং তোমরা যারা ক্লাসটি দেখতেছো তোমাদের কীরকম লেগেছে এবং তোমরা আজকের ক্লাস থেকে যতটুকু কতটুকু জ্ঞান অর্জন করলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। সবাইকে অসংখ্য ধন্যবাদ।